তো আপনাদের প্রত্যেকের জন্যই কিন্তু বিরাট সুখবর, আজ 5 তারিখ 5ই জুন, আর আজকেই কিন্তু দুপুর 12টার পরে প্রত্যেকের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের জুন মাসের টাকা প্রত্যেকের অ্যাকাউন্টেই ক্রেডিট করা হয়েছে। আপনারা প্রত্যেকেই চেক করে নেবেন অনলাইন থেকে বা ব্যাংকে গিয়ে পাসবুক আপডেট করে নেবেন। এবং যারা যারা এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি তারা অবশ্যই দু একদিন ওয়েট করবেন, দু একদিন পরেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ক্রেডিট হয়ে যাবে। আবারও বলছি, আজকেই কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা জুন মাসের টাকা 500 এবং 1000 টাকা সেটা কিন্তু ক্রেডিট করা হয়েছে। আপনারা প্রত্যেকেই আপনাদের অ্যাকাউন্ট চেক করে নেবেন। এর পাশাপাশি আরও একটি খারাপ আপডেট রয়েছে, অনেকেই কিন্তু, অনেক মহিলাই কিন্তু এই মাসের পর থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। তো আপনারা প্রত্যেকেই জানেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন নিয়ম অনুযায়ী যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক করা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। তো যারা যারা এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক করেনি তারা অবশ্যই অতি সত্বর আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক করিয়ে নেবেন যাবতীয় প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য। শুধুমাত্র লক্ষীর ভান্ডার প্রকল্পই নয়, যাবতীয় যে সরকারি প্রকল্প রয়েছে প্রত্যেক প্রকল্পে টাকা পাওয়ার জন্য কিন্তু ডিবিটি লিঙ্ক অবশ্যই থাকতে হবে। সেক্ষেত্রে যারা যারা এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক করেনি তারা অবশ্যই ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক করিয়ে নেবেন। তো আবারও বলে রাখি, আজকে 5ই জুন আর আজকে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা প্রত্যেকের অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছে, আপনারা প্রত্যেকেই চেক করে নেবেন। তো এই ছোট্ট একটি আপডেট আপনাদের দেওয়ার ছিল। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।